সমবায় কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া ও সমস্যা সমাধানের লক্ষ্য নিয়ে পাঁশকুড়া ব্লকের ডালপাড়ায় অনুষ্ঠিত হল West Bengal Agriculture Progressive Cooperative Permanent Employees অ্যাসোসিয়েশনের দশম সম্মেলন। মূলত সমবায় আন্দোলনকে আরও শক্তিশালী ও গতিশীল করার উদ্দেশ্যেই এই সম্মেলন আয়োজিত হয়। এই দিনের সম্মেলনে পাঁশকুড়া ব্লক এলাকার একাধিক সমবায় সমিতির কর্মচারীরা উপস্থিত ছিলেন। সম্মেলনের সমবায় কর্মচারীদের একাধিক গুরুত্বপূর্ণ দাবি দাওয়া এবং তাদের কর্মজীবনের বিভিন্ন সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। কর্মচারীদের বেতন কাঠামো, চাকরির নিরাপত্তা, পদোন্নতির সুযোগ এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির বিষয়গুলি আলোচনায় বিশেষ গুরুত্ব পায়।
উদ্দেশ্য হচ্ছে সমবায়কে শক্তিশালী করা এবং সাথে সাথে আমাদের সরকারের কাছে আমাদের যে সমস্ত পাওনা করি আমরা সেই দাবি জানাবো এবং শুধু পশ্চিমবঙ্গ নয়, এই পশ্চিমবঙ্গ ছাড়িয়ে সারা ভারতবর্ষে যেন সমবায় আন্দোলন জোরদার হয় এবং সমবায় যে একটা গ্রামীণ অর্থনৈতিক ভিত্তি সেটাকে আমরা উপস্থাপিত সরকারের কাছে জানাতে চাই।
আপনাদের কোনো দাবি দেওয়া নেই আজকে কোনো?
হ্যাঁ, দাবি দাওয়া তো নিশ্চয়ই থাকবে। আমরা সমবায়ের কর্মচারী হিসেবে আমাদের পে স্কেল প্রথম কথা, আমাদের এটা করতে হবে, সরকারের কাছে আমাদের আবেদন থাকবে এটা।
সমিতির নেতৃত্ব জানান, রাজ্য সরকারের কাছে তাদের দাবিগুলি দ্রুত পৌঁছে দেওয়া হবে এবং সমবায় কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ের জন্য ভবিষ্যতেও তাদের আন্দোলন জারি থাকবে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.